কর্মচারীদের অ্যাডহক প্রমোশনকে রেগুলারাইজ করার উপর সিলমোহর দিল মন্ত্রিসভা। এদিন মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠক শেষে মহাকরণে সাংবাদিক সম্মেলন করে কথা জানান মন্ত্রিসভার মুখপাত্র মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দু হাজার একুশ সালে রাজ্য সরকার রাজ্যের কর্মচারীদের এককালীন অ্যাডহক ভিত্তিতে পদোন্নতির সিদ্ধান্ত গ্রহণ করে। রাজ্যের তেরো হাজার বিরাশি জন কর্মচারী এই অ্যাডহক প্রমোশন গ্রহণ করেছেন। এই কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল অ্যাডহক প্রমোশনের সিদ্ধান্তকে রেগুলারাইজেশন করা। অবশেষে কর্মচারীদের দাবি মেনে অ্যাডহক পদোন্নতির উপর নিয়মিতকরণের সিলমোহর দিল রাজ্য মন্ত্রিসভা। সোমবার মন্ত্রিসভার বৈঠকে সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মন্ত্রিসভার সিদ্ধান্তে বলা হয়, অ্যাডহক ভিত্তিতে প্রমোশন গ্রহণকারী প্রত্যেক চাকরিজীবী এবং অ্যাডহক প্রমোশন নিয়ে যারা অবসরে গেছেন তারা অ্যাডহক প্রমোশনের ভিত্তিতে অর্থনৈতিক সুবিধা পাবেন। এদিন মন্ত্রিসভার বৈঠক শেষে মন্ত্রিসভার মুখপাত্র মন্ত্রী সুশান্ত চৌধুরী মহাকরণের সাংবাদিক সম্মেলন করে এক কথা জানান। তিনি জানান, যারা অ্যাডহক প্রমোশন নিয়ে এখনো চাকরিতে নিযুক্ত রয়েছেন এবং যারা অ্যাডহক প্রমোশন নিয়ে ইতিমধ্যে অবসরে চলে গেছেন তারা প্রত্যেকে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত মতো আর্থিকভাবে সুবিধা পাবেন। যখন থেকে অ্যাডহক প্রমোশন কার্যকরী করা হয়েছে তবে থেকে, অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে এই আর্থিক সুবিধা পাবেন সংশ্লিষ্টরা। তিনি আরও জানান, গোটা বিষয়টি সুপ্রিম কোর্টে দায়ের করা এসএলপির নির্দেশের উপর নির্ভর করবে।
একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে, যেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের সঙ্গে যুক্ত। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে কর্মচারীদের প্রমোশন নিয়ে রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে ad hoc one time promotion তাদেরকে প্রদান করা হয়েছিল। কারণ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে দায়ের করা আগের সরকারের সময় একটা মামলা চলছে এখন পর্যন্ত, যাকে আমরা এসএলপি বলি, স্পেশাল লিভ পিটিশন, প্রমোশন সংক্রান্ত বিষয় নিয়ে। তো স্বাভাবিকভাবেই যেহেতু সাবজুডাইজড ম্যাটার সুপ্রিম কোর্টে রয়েছে, তাই আমাদের সরকার গঠন হওয়ার পর দু হাজার একুশ সালে ad hoc promotion, one time promotion বিভিন্ন কর্মচারীদেরকে প্রদান করা হয় এবং এতে করে প্রায় তেরো হাজার বিরাশি জনের উপর কর্মচারী বিভিন্ন লেভেলে জুন মাস পর্যন্ত অ্যাডহক প্রমোশন তারা গ্রহণ করেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা উপলব্ধি করতে পেরেছেন যে এই কর্মচারীরা যারা সরকারের বিভিন্ন পলিসিকে বাস্তবে পরিণত করতে, ইমপ্লিমেন্ট করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং রাজ্যের উন্নয়নে এই কর্মচারীদের একটা বিশেষ ভূমিকা আমরা পরিলক্ষিত করি বা বরাবরই তারা আন্তরিকভাবে কাজ করে। এই অ্যাডহক প্রমোশন নিয়ে তাদের মধ্যে একটা দাবি ছিল, কারণ যারা ad hoc promotion one time পেয়েছে এবং পরবর্তী সময় দেখা গেছে যে তারা রিটায়ারমেন্টে গেছে, রিটায়ারমেন্টে গিয়ে তারা লাস্ট যে পজিশনে থেকে প্রমোশন নিয়ে যে পজিশন থেকে তারা রিটায়ারমেন্টে গেছে, তারা ওই লাস্ট পজিশনের ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছিল না। অর্থাৎ ধরুন আমি কোনো দপ্তরের ডেপুটি ডিরেক্টর, আমি ডেপুটি ডিরেক্টর থেকে প্রমোশন নিয়ে জয়েন্ট ডিরেক্টর হলাম অ্যাডহক প্রমোশন নিয়ে দু হাজার একুশ সালে। জয়েন্ট ডিরেক্টর হওয়ার পর আমি দু হাজার বাইশ বা তেইশ সালে আমি রিটায়ারমেন্টে চলে গেলাম। আমি রিটায়ারমেন্টে যাওয়ার পর আমি কিন্তু জয়েন্ট ডিরেক্টরের ফিনান্সিয়াল বেনিফিট পাবো না, আমি ওই ডেপুটি ডিরেক্টরে যে ছিলাম, যে সাবস্ট্যান্টিভ পোস্ট যাকে বলা হয়, ওই পোস্টে যে ফিনান্সিয়াল বেনিফিট আমি রিটায়ারমেন্টের পর সেটাই আমি পাবো। অর্থাৎ প্রমোশন নিয়ে আমি যে পজিশনে উন্নীত হয়েছি, রিটায়ারমেন্টে যাওয়ার পর সেই পজিশনের ফিনান্সিয়াল বেনিফিট আমি পাবো না, অর্থাৎ কর্মচারীরা পাচ্ছিল না। তো এমন প্রত্যেক দপ্তরে প্রত্যেক লেভেলের কর্মচারী।
বিগত সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের প্রমোশনের বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে একটি এসএলপি দাখিল করেছিল। সুপ্রিম কোর্টে এই মামলাটি এখনো চলছে। বিধানসভার ওই সিদ্ধান্তের বিষয়টি সংশ্লিষ্ট এসএলপির নির্দেশের উপর নির্ভর করবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ যদি ইতিবাচক হয় তবে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত ইতিবাচক হবে। Bureau report, Asian Times.